গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগে আমি অ্যাড হয়ে গেলাম। তো এখন রান্না বান্না চলছে কিচেনে, আর এদিকে মা বসে আছে এদিকে, আর আমার মেয়ে ওদিকে আছে পটি করছে। তো চলুন কিচেনে রান্না বান্না চলছে, এই যে দেখুন রান্না বান্না চলছে।
তো নতুন একটা ফেসবুক ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর একটু চেঞ্জ করেছি আমরা, ফেসবুকের জন্য আলাদা ব্লগ করেছি। আচ্ছা চলো ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা রয়েছি কারণ এই হলুদ হয়ে গেছে।
তো চলুন ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কি কি রান্না বান্না হচ্ছে সেগুলো দেখাই। তো এইদিকে দেখো, এদিকে হচ্ছে খুবই মানে আমার প্রিয় বলতে পারো, মানে আমি পছন্দ করি, আমার হাজবেন্ড একদমই খায় না, আমি খাই, আমার শাশুড়ি মা খায়। তো আজকে এইটা হচ্ছে মাছের তেল, মাছের তেল দিয়ে আজকে হচ্ছে এই সবজিটা রান্না হবে। এখানে বেগুন, কুমড়ো আর আলু নিয়েছি। অনেকদিন পর মাছের তেল খাবো, তো দেখা যাক যে কেমন হয়। আগে আমি বাপের বাড়িতে খেয়েছি, কিন্তু এখানে হয় না, খাওয়া হয় না। তা আজকে অনেকদিন পর মাছের তেল করছি। তো চলো দেখো, এখানে পেঁয়াজ আর ইয়ে দিয়ে মাছের তেলটা কষানো হচ্ছে। এবারে আদা রসুন দেব।
আর বন্ধুরা দেখুন পেছন দিকে সব বাচ্চারা খেলাধুলা করছে, যার জন্য খুব চেল্লামেল্লি হচ্ছে। তো এই যে সব ওরা খেলছে ওখানে। তো আমাদের বাড়ির পেছনেই আর কি এই সমস্ত বাড়ির বাচ্চারা আর কি, তো তারা খেলাধুলা করছে ওখানে।
আর এদিকে আমরা কিচেনে কাজকর্ম করছি। তো আজকের এই মাছের তেলের রেসিপিটা কেমন হয় অবশ্যই তোমাদের সাথে দুপুরবেলা আবার একটা ব্লগ নিয়ে হাজির হব। তো এখন এই মাছের তেল হবে, ভাত হয়ে গেছে, আর হবে হচ্ছে ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। ঢ্যাঁড়সের দো পেঁয়াজাটা একটু পরে রেসিপি করব। তো এখন রান্না বান্না হচ্ছে, চলো। এদিকে দেখো অনেক দিন পর বাড়িতে হয়েছে মাছের তেল। মাছের তেল কিন্তু আমরা মানে করি না, বাড়িতে হয়ও না, আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, খুব রেগে যায়, ওর একদম ভালো লাগে না। আর আমার আর আমার শাশুড়ি মা খাই, তাই এইখানে আজকে বেগুন, কুমড়ো, আলু আর এইদিকে পুঁই শাক দিয়ে মাছের তেল। আর যারা মাছের তেল খাও তারা নিশ্চয়ই জানো যে মাছের তেল কতটা ভালো লাগে, আর যারা খাও না তারা তো অবশ্যই হয়তো একটু নাক নাক সিটকাবে, হেনা তেনা এইসব ব্যাপার। যাই হোক, আমাদের ভীষণ ভালো লাগে, আমরাও মানে খেয়ে থাকি। কি করছিস? হ্যাঁ, খেলা করছিস? আর এদিকে বাচ্চারা খেলা করছে। এই যে এটা হচ্ছে আরফা রানী, আরফা রানী খেলা করছে। আর এইদিকে আমি রান্না করছি, আর ওরা যে ওখানে খেলা করে, আমি রান্না করতে করতে ওদের খেলা দেখি, মানে ভালোই লাগে বেশ, ওদের সাথে একটু গল্প করি। আর এইদিকে রান্নাও সারি। আর এদিকে আমার মেয়ে কি করছে দেখো, খালি গায়ে দৌড়াদৌড়ি। আর এত গরম পড়েছে যার জন্য ওকে না মানে জামা পরাই না ঘরের মধ্যে, বাইরে বেরোলে তো অবশ্যই পরাই। এই যে ছোটাছুটি করছে।
একটা রেসিপি হবে, সেটা হচ্ছে ভেন্ডি দো পেঁয়াজা, মানে ঢ্যাঁড়সের দো পেঁয়াজা করবো। আর ফার্স্ট টাইম করবো, দেখা যাক কেমন হয়। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। তো এই যে এদিকে আমাদের রেসিপির কাজ শুরু হয়ে গেছে। আর এই দেখো আমার হাজব্যান্ড মানে আমাদের মানে হেল্প করতে চলেই এসেছে। তো ও কি করছে দেখো, ও হচ্ছে এদিকে পেঁয়াজ কাটছে। আর আজকের রেসিপি হচ্ছে আমাদের ভেন্ডির দু পেঁয়াজা, তার জন্য সব কিছু রেডি টেডি করে নিচ্ছে। আর ও করছে, আমি এদিকে দেখছি। আর এদিকে এখন ওর ডাল হচ্ছে, যে ডাল হয়ে গেছে, ডালটা বাঁকা দিলাম। আর এইদিকে ভেবেছিলাম একটা অন্য করবো, মানে পুঁই শাক, পুঁই শাকটা দেবো না, তো শেষে ভাবলাম না পুঁই শাকটা একটু দিলে এই মাছের তেলের রেসিপিটা আরও বেশি মজা হবে, তার জন্য আজকে কি করছি একটু পুঁই শাক দিয়েই দিলাম এখানে। এই দেখো, তোমরা যারা মাছের তেল খাও তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে, মানে আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমাদের ভেন্ডি দো পেঁয়াজা হচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মানে যেমন দো পেঁয়াজার দেখতে হয়, পেঁয়াজগুলো বড় বড় থাকবে, তো সেরকম এখন দেখতে অসাধারণ লাগছে। আর তোমরা বুঝতেই পারছো তাহলে খেতে কতটা ভালো লাগবে। আর এই একঘেয়েমি খাওয়ার থেকে তোমরা কিন্তু এইভাবেও বাড়িতে করে খেতে পারো, কারণ ভেন্ডি গরমকালে মানে যতদিন গরম থাকবে ভেন্ডি এখন বাজারে অ্যাভেলেবেল। তো সবসময় তো ভেন্ডি চচ্চড়ি কি ভাজা সিদ্ধ এইসব খেয়ে থাকি, তো আজকে একটু ইউনিক মতো রেসিপি করতে চাইলাম যে ভেন্ডির দো পেঁয়াজা। তো এটা অবশ্যই ভালো হবে নিশ্চয়ই, তো দেখা যাক। তো বন্ধুরা ভেন্ডির দো পেঁয়াজা দেখো লুকটা কেমন লাগছে, জাস্ট ফাটাফাটি অসাধারণ একটা রেসিপি। তোমাদের আগেও বললাম, এটা কিন্তু বাড়িতে করে দেখতে পারো। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের ভেন্ডির দো পেঁয়াজা আর হচ্ছে মাছের তেলের চচ্চড়ি। যাই হোক চলো সব খাওয়ার সময় দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। হ্যাঁ, আমাদের রেসিপি ভেন্ডির দো পেঁয়াজা, আগের লুকটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটা হচ্ছে ভেন্ডির দো পেঁয়াজা, আজকের এটা আমাদের রেসিপি। আর আমাদের যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে আর ফিজাস রান্নাঘর বলে, সেখানে রেসিপি আমরা ছাড়তে থাকি। যদিও বা বেশি দিনের চ্যানেল না, তো আমরা দুটো চ্যানেলই চালাচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু অবশ্যই মানে আমার ফিজাস রান্নাঘরে তোমরা পাবে। আর এখন হচ্ছে আজকের দুপুরে স্পেশাল কি খাবার দাবার আছে সেইগুলো এই ব্লগেই শেয়ার করব। তাহলে আর একটুখানি ওয়েট করো, আমরা যাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া লাঞ্চ সারতে, তোমাদের সাথে তখনই দেখা হচ্ছে।
দৌড়ে এসো, আমরা ওই ঘরে খেতে যাব, চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, কমন কমন, আসো, এসো এসো এসো, আমরা খেতে যাব, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। কি করছে বাবা আম্মুর সাথে? তো দেখো দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে, যে যার সব স্যালাড খাচ্ছি। এই যে সবাই স্যালাড খেতে বসেছি, আর স্যালাড খাওয়ার পর এই যে রেসিপি আছে, তারপর ওই কড়াতে আছে মাছের তেলের রেসিপি। তো এই যে এখন হচ্ছে মাছের তেল নিচ্ছি আমি পাতে, আর মাছের তেল দিয়ে অনেক দিন পর মানে ভাত খাচ্ছি, মানে বুঝতেই পারছি মানে যারা মাছের তেল খাও তারা জানো। আমার এক ভাইজি মাছের তেল এত পছন্দ করে যে সে বিরিয়ানির সঙ্গেও মাছের তেল খায়, এরকম ব্যাপার, মানে এমন ভক্ত।
মাও তো মাছের তেল খাও নাকি?
হুম,
খাও তো নাকি?
হ্যাঁ খায় খায়,
মামা মাও মাছের তেল খায়, এদিকে আমার মিসেসও তাল খাচ্ছে।
আমিও খাই।
তো কথা হচ্ছে আমি তো খাই না, তো আমার জন্য এই যে ঢেঁড়স দো পেঁয়াজা আর একটু ডাল আছে, আর এখানে এক কাকা আমাদেরকে কচুর লতি ও চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আছে দিয়েছে, তো এটা খাবো।
দো পেঁয়াজা, চিংড়ি মাছ দে। কিন্তু যাই না বলো, আজকে আমি অনেকদিন পর আজকে আমি অনেকদিন পর কিন্তু এই মাছের তেল দিয়ে পুঁই শাক রান্না করছি, আমার কিন্তু দারুণ লাগছে।
তো চলুন,
আমার সেই আগের কথা মনে পড়ে যাচ্ছে, আমাদের বাড়িতে ভীষণ এরকম চচ্চড়ি হয়, তো আমরা তাই আজকে খুব মজাই লাগছে আমার খেতে। বন্ধুরা এখন বিকাল বাজে ছটা কুড়ি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছটা কুড়ি। আর এখন হচ্ছে আমি মেয়ের জন্য এই যে কেলগস গুঁড়ো করছিলাম, কারণ মেয়ে কেলগস গোটা এখনো পর্যন্ত খেতে পারে না, দুধ দিয়ে খাওয়াই। তো চলো আসছিস পরে।
খাবো খাবো এটা বাবা।
এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে? তোমার বাবা দিয়েছে? বাবাকে thank you বলেছো?
Welcome.
এটা খাবে, এটা খাবে, এটা খাবে, আমি খাবো, আমি এটা খাবে,
বাচ্চারা কত খুশি হয় বন্ধুরা, দেখো বাবা এনে দিয়েছে, ওকে কিন্তু সবে ভাত খাইয়েছি, ও এটা আমি খাবো আমি খাবো বলে দাও সকলকে যে আমার বাবা দিয়েছে, বলো।
তে আমার বাবা দিয়ে দে।
খুব খুশি।
আমি খাবো,
আচ্ছা এক্ষুনি খুলে দিচ্ছি। তো দেখো ওর বাবা ওর জন্য এক্ষুনি মুদিখানা দোকানে গেছিল, তো ওর জন্য একটা চকলেট এনে দিয়েছে।
আমি এটা খাবে, এটা খাবে,
জেরেমি এটা খাওয়ার জন্য অস্থির করে মারছে। দেখি
খাবো।
আমার বাচ্চার জন্য মানে কিছু যদি হাতে করে আনা যায়, আমি যখন দোকানে যাই মুদি মানে আমার যে শপ আছে সেখান থেকে যদি আমি একটা চকও আনি না, ও দেখে খুব খুশি হয়। বাচ্চাদের তো এটাই যে কিছু যদি কেউ আনে খুব খুশি হয়। কে খাবে, কে খাবে?
আমি।
আচ্ছা চলো চলো, কেমন খেতে একটু সকলকে বলে দাও।
কিরম খেতে?
একটু পজ করো।
বের করে খাবো।
এই তো আমি বার করে দিয়েছি, আগে এটা খেতে হয়। বলো, খেয়ে বলো কেমন হয়েছে। এ নাও খেয়ে,
এগুলো তো নরমই।
মানে একটু ফ্রিজে রাখলে বলো কেমন খেতে।
হুম।
খাও খাও, কামড়াও। ওরে একসাথে বেশি না, বার করো অল্প অল্প করে, একটু করে কামড়াও। এ নাও, একটু করে কামড়াও, বলো, একটু হাত দেখিয়ে দাও। আরে বাস, বাবাকে আরেকবার thank you বলে দাও, আরেকবার thank you বলে দাও। আরে বাবা কি মজা পাচ্ছে। তো চলো এর সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা ডিনার টিনার কমপ্লিট করে ফেলেছি। এবারে বিছানা ঝাড়বো, ঘর পরিষ্কার করবো, এবারে শোয়ার প্রোগ্রাম। তো চলো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আল্লাহ হাফিজ। মামা আল্লাহ হাফিজ করে দাও। ওই দেখো। <laughs> এই নাও।